এই তো এখানে কিছু ফলমূল আর সবজি এনেছি। তো এখন তো আমরা সিজন, জামুরার সিজন। এর আগে ছিল আম, কাঁঠাল, লিচু, আনারস। তো আনারস এখনও পাওয়া যাচ্ছে, আর আমি একটা আনারসও এনেছি। লাউ, মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে এখানে ফুলকপি, জাম্বুরা, সঙ্গে ছিল মুড়ি। এই তো জাম্বুরাগুলো কিন্তু অনেকটাই বড়। এর আগে এনেছিলাম জাম্বুরা, সেগুলো মিষ্টি ছিল। তো একই ভাইয়ের কাছ থেকে আবার দুটো এনেছি, ওনার নিজের গাছের জাম্বুরা। এই তো আমড়াগুলো কেটে নিয়ে আমরাও একই লোক থেকে এনেছি। এর আগে একদিন এনেছিলাম, মানে দুদিন আগে এনেছিলাম ওনার কাছ থেকে অল্প পরিমাণে চার পাঁচটা। বললাম যে যদি মিষ্টি হয় তারপরে নিব, পরে দেখি যে না মিষ্টি ছিল, পরে আজকে এনেছি। তবে আজকেরগুলো একটু ছোটো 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 ছোটো, এর আগে যেগুলো এনেছি অনেকটা বড় বড় ছিল, মিষ্টিও ছিল। আর আমি একদম টক খেতে পারি না, একটু টক মিষ্টি হবে বা একটু মিষ্টি বেশি হবে তখন ফল খেতে পারি, মানে যে কোনো টক জিনিস খেতে পারি। এছাড়া কেমন জানি খেতে পারি না, দাঁতে লাগে। আর এই তো আমরা কেটে নিচ্ছি, তারপর সবগুলো কেটে নিব। আর আরও কিছু বাকি আছে, আরও চার পাঁচটা রেখে দিয়েছি, এক কিলো এনেছি তো। তো এখন কেটে তারপরে সবাইকে দিব, আর আমি হয়তো এক দু পিস খাবো। আল্লাহ হাফেজ।